মৌলিকভাবে তিনটি আমল আছে। সাধারণত মানুষ মারা যাওয়ার পরে কোনো নেক আমল আর করতে পারে না, সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়। তবে এই তিনটি ওয়ে থেকে আমল এর সওয়াব যেতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমল এর ধারা বিচ্ছিন্ন হয়ে যায়, আর কোনো আমল সে করতে পারে না। কিন্তু তিনটা আমলের ধারা মৃত্যুর পরও অব্যাহত থাকে। তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, যেই দান এর উপকারিতা দীর্ঘমেয়াদ পর্যন্ত মানুষ পেতে থাকে। ধরুন একটা গাছ লাগাই দিলেন, এই গাছটা যতদিন আছে মানুষ খাইলো, পশু খাইলো, তারপরে গাছ থেকে কাঠ হলো, সেটাকে ব্যবহার করলো, ছায়া হলো, অক্সিজেন হলো, আপনি এটার সওয়াব পেতে থাকবেন। ঠিক একইভাবে আপনি একটা টিউবওয়েল গেড়ে দিয়ে গেছেন, মানুষ পানি পান করছে সেখানে বছরকে বছর ধরে, যুগ যুগ ধরে, আপনি চলে গেছেন, তাও এটার উপকারিতাটা বহাল আছে। যতদিন পর্যন্ত এটার উপকারিতা বহাল থাকবে আপনার আমলনামায় মানুষকে দানের যে সওয়াব, আপনি এটার সওয়াবের মেশিন লাগিয়ে দিয়ে গেলেন।